এখনকার লাইব্রেরিগুলো কি সুন্দর হয় না? কিছু কিছু লাইব্রেরিতে গেলে মনে হয় যেন একটা শখের বাগানে আসছি। ছোটবেলায় মনে আছে যখন স্কুলে পড়তাম তখন হচ্ছে আমাদেরকে উইকলি গল্পের বই দেওয়া হতো এবং একটা বই জমা দেওয়ার পরে আমরা আর একটা গল্পের বই নিতে পারতাম। যে যখন একটা গল্পের বই শেষ করবে সে তারপরে সেই বইটা জমা দিয়ে আর একটা বই নিত। তো সেই সময়টাই ছিল একদম অন্যরকম। আমার গল্পের বই পড়ার তেমন একটা অভ্যাস তখনও ছিল না, এখনও নেই, কিন্তু আমার স্যার আবার অনেক মোটিভেট করে গল্পের বই পড়ার জন্য। আমি যখন গল্পের বই পড়ি কিংবা যারা গল্পের বই পড়তে পছন্দ করে, স্টার্টিং থেকে শেষ পর্যন্ত পড়ার মুহূর্তে যেন মনে হয় যেন একটা কোনো একটা কাল্পনিক জগতে চলে গেছে এবং সারাক্ষণ মাথার ভিতরে সেই সিনারিওগুলো, সেই গল্পের মুহূর্তগুলোই ঘুরতে থাকে। কোনো স্যাড স্টোরি কিংবা ভৌতিক স্টোরি পড়লে আমার একটু পেন লাগে কিছুদিন। তো বাবুকেই প্রথম লাইব্রেরিতে নিয়ে গেছিলাম, সে খুবই এনজয় করছে। বাচ্চারা অবশ্যই একটু নতুন নতুন প্লেস এক্সপ্লোর করতে বেশি পছন্দ করে। আমরা নিজেরা নিজেদের জন্য না সময় বের করতে পারলেও আমাদের উচিত বাচ্চাদের জন্য একটু সময় বের করে নতুন নতুন প্লেসে তাদেরকে নিয়ে ঘুরতে যাওয়া। আমরা এই লাইব্রেরিটাতে অনেকক্ষণ টাইম স্পেন্ড করি বাবুর জন্য। বাবু অনেক ভালো একটা সময় কাটাচ্ছিল। এটা ছিল বাতিঘর, যেটা ঢাকাতেও আছে এবং চিটাগংয়েও আছে। আমরা চিটাগংয়েরটাতে গিয়েছিলাম, ঢাকাটাতে এখনও যাই নাই, তবে ইচ্ছা আছে যাওয়ার অনেক, কারণ আমার পার্সোনালি বাতিঘর অনেক পছন্দ। কারণ বেঙ্গল বুক যেটা, ওই লাইব্রেরিটা একটু ক্রাউডেড, বাট বাতিঘর টোটালি সাইলেন্ট একটা প্লেস। ওখানে বাবু গিয়ে যা একটু ডিস্টার্ব করতেছিল তাতেই আমার মনে হচ্ছিল যে আশেপাশের মানুষের খুব একটা ডিস্টার্ব হচ্ছে কিনা, বাট বেশিরভাগ টাইমই ও অনেক ঠান্ডা ছিল আর এক্সপ্লোর করতেছিল বিভিন্ন বই, এমনকি সে বই বের করে পড়তেছিল।
পড়ো পড়ো।
এই তো আমি ক্লিপটা অ্যাড করে দিছি, কি সুন্দর করে পড়তেছিল। কিছু মুহূর্তগুলো আমাদের সামনে আসলে শুধু মনে হয় আবার যদি সেই জায়গাটাতে ফিরে যেতে পারতাম।